মজাদার একটা জিনিস দেখাবো, দেখেন কি নিয়ে এসেছো। আসো তুমি আজকে খুলে দেখাবা তুমি আর তোমার ভাই কি আকাম করেছো।
আমি কোনো
আকাম করেছে ওর ভাই, ও এটাকে এখন কিভাবে ব্যাগ আনছে এটাই দেখবেন।
ব্যাগ আনি নাই, ব্যাগ আনি নাই।
পাও নাই?
না না।
কি হয়েছে?
এনে বলে এক আরেকজনও মুরগি নিছে নাকি, সে সোনালি মুরগি নিছে। হ্যাঁ, এখন সোনালি মুরগি নিছে, সেও 4 পিস করে নিছে। এবার বাসায় যাওয়ার পরে নাকি সে বলতেছে, সে আবার আসছে, সে বলতেছে যে এক পিস নাই।
গল্প শোনেন। হ্যাঁ,
তার মানে ওর ওখানেই চলে গেছে।
তো সেইটার ড্যামারেজ কি আমরা দিব নাকি?
এখন ওইটা বুঝতেছি না, ওরা বলতেছে কই এখানে তো নাই, আর আমরা তো এখানে চুরি করব এরকম না। হ্যাঁ, বলে কি আপনার ভাইকে একটু কষ্ট করে বলেন আসতে, আমাকে আসতেছে ও।
শোনেন গল্প শুনছেন? এই যে দেখেন হাঁসের জিনিস, সে কাটা মাংসগুলি প্যাকেট করে নিয়ে গেছে। বলছে তাইলে আমরা মুরগিটা কেন নিয়ে আসছি তুমি জিজ্ঞাসা করো নাই? হ্যাঁ, আমরা কি কখনো মুরগি নিয়ে আসি? তা সোনালি মুরগির এক পিস নাই ভালো কথা, কিন্তু ফার্মের মুরগি, ব্রয়লার মুরগি আর সোনালি মুরগি এই তো এক না। তার মানে দুইটা মুরগিরই আপনারা
ওই দিকেই চলে গেছে, ওই বেটার কাছেই গেছে, ওই লোক আর বলে নাই এটা গেছে।
ওই বেটার কাছেই যায় নাই, ওদের কর্মচারী কি করছে?
কর্মচারী তো কথা বলতেছে,
কর্মচারী করছে কাজটা। তো এখন পাখা মাইপা টাকা দেয় নাই কেন, ব্যাক করে নাই কেন? ওই লোকের কাছে দিয়ে দেখ আর যাই করো, তুমি শুনে চলে আসছো যে। হ্যাঁ,
আমি কি এখানে গিয়ে গুন্ডামি করতাম?
এটা কি ধরনের, আমার প্রাপ্যটা আমি বুঝে নিব না? এই শুনেন, এই যে আপনারা ওদের আচরণগুলো কথাগুলি শোনেন। একটা মুরগি 2 কেজি ওজন, সেই মুরগি 4 পিস করে আনছে, বুকের একটা পিসেই নাই। তাইলে সে বুকের পিসটা ইয়ে করবে, মাপবে। এটা তো মুরগিওয়ালার মিসিং, এটা তো আমাদের মিসিং না। সে যাই করবে করবে, সে হয় আমাদেরকে মুরগিটা জবাই করে আরেকটা পিস দিতে পারবে না, হয় এই পরিমাণ টাকা ব্যাক করবে, নয় যেখানে দিছে সেটা ও বাইর করে দিবে। এখন তুমি সোয়াদকে ফোন দিছ? এমনি সোয়াদের মায়েরে ডাকতেছে না,
হ্যালো, এইটা কি লাগাই রাখছে মুখের সামনে, সরাও। এই মুরগিওয়ালা বলতেছে যে ইতের কাছে ইতের মিসিং হয় নাই। এই
তুই বলস না আম্মুকে পাঠাবো?
তুই তাড়াতাড়ি আয়, আইসে ও কোন দোকানে কথা বলছিস এর সাথে কথা বল, কি বলে দেখ।
তো হয় আমাকে
কি বলবি আর কি, ওই ও এক পিস এটা কম দিছে না, পুরো একটা মুরগি চার ভাগের এক ভাগ নাই।
4 পিসের মধ্যে বুকের এক পিসই তো নাই,
এখন ও ওইটার টাকা রিটার্ন দিবে, না হলে ওইটা কোত্থেকে আনবে সে জানে।
ওইটা আনা তো বিষয় না, সেইটার সলিউশন তো দিতে হবে।
আমি তো গেছি, এতে দোকান বন্ধ করে দিবে একটু পরে, তাড়াতাড়ি আয়।
ও কোথায় এখন?
দেয়া না
আইজো দেওয়ানহাট। ও মুরগি কিনে নিয়ে আসতে বলো ওকে। ভাগ্য ভালো মুরগি আমি করতে বসছিলাম। এই হইল আমার জীবন। আপনাদেরকে আমার জীবনটা সামান্য কিছু অংশ 3 মিনিটে দেখালাম।
দেখ
এইভাবে আমি
স্যার কি লাগাই দিছে এটা,
আমার জীবন কাটাচ্ছি, দিন কাটাচ্ছি।
মনে হয় যেন এটা আগে 100 বার হয়েছে।
দেখেন, অতীতে তো বেটাদেরকেই টাকা দিয়ে চলে আসে, কিছু হবে না থাকলে কি হয়েছে।
কি হয়েছে?
মাসুল আমাকে ফোন দিয়া বলে একটা বলদ পাঠান ভাবি। শশা ক্ষীরাওয়ালা বলে ও দাম করার আগেই আমি কিনা দামে দিয়ে দিই।
তারা বেশি ফোন দিচ্ছে,
ও খালি ও দুনিয়ার সবাই শুধু পণ্ডিত জ্ঞানী, একমাত্র ওরা হলো সৎ আর ভালো মানুষ, আর দুনিয়ার সবাই খারাপ, দুনিয়ার অসৎ।
ওরা অসৎ 100% অবশ্যই।
ওরা টাকা দিয়ে জিনিস কিনবে, রসুন কত করে মিম জানি না, কি একসাথে দিতে বলছি দিয়ে দিছে আদা রসুন।
তুমিও 280 টাকা কেজি।
জিম এটা কত করে জানি না, দোকানদারকে বলছি দিয়ে দিছে। এত টাকা গরমিল, টাকা থাক কিছু হবে না।
পেঁপে
এই দেখেন একদম বাস্তব চিত্রটা আপনাদেরকে তুলে ধরলাম আজকে। আসেন, আমি ওই যে ও প্যাকেট করে নিছে, আমি দেখাচ্ছি। এই দেখেন, এই হলো মোবাইল, এদের লাইফ স্টাইল, এদের এই রান্না। ভাগ্যিস যে মুরগিটা আমি কাটতে গেছিলাম আজকে, এটা যদি কোনো রকম ফাঁকি দিতে পারতো, এটা জীবনে মিম স্বীকার করতো না। এই তুই সত্যি করে বলতো, জীবনে স্বীকার করতেই বল।
অবশ্যই, এই যে বলতো
জীবন
তোমার মতন তো পটলা করে নিয়েছিলাম না বাবু।
প্যাকেট করে দিয়ে দিছি, তারপরও ফেরত আনতে পারে না। এবার বোঝেন যে ব্যাক করতে। এই জীবন যুদ্ধ, জীবন যুদ্ধ কাকে বলে? এই যুদ্ধ
আমরা সব জায়গায় গিয়ে গুন্ডামি করি না।
আমার জন্মের পরের থেকে এই যুদ্ধ চলতেছে। আর কত যুদ্ধ চালাবো বলেন? মুক্তি চাই, মুক্তি চাই। দেখছেন, দেখেন লেগ পিসগুলি পড়তেছে, এই যে ডালতেছে, এই যে এই অংশটা আরেক পিস নাই। মুরগিটা না আসা বা মিসিং হওয়া সেটা বিষয় না, এটার টাকার জন্য আমি মরে যাব না। হ্যাঁ, কিন্তু বিষয়টা হলো তাদের যে বিবেক, তাদের যে কর্মকাণ্ড, তাদের যে চিন্তা চেতনা, তাদের ফিউচার, জাস্ট এটা দেখানোর জন্য ভিডিওটা করলাম, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। এইভাবে কি জীবন চলে, লাইফ চলে? আপনাদের কাছে আমার প্রশ্ন। এই যে দেখেন ব্যাগ ভাঁজ করতেছে এখন। এই ব্যাগটা দিয়ে কি হবে বলেন? গোটা মুরগিটাই যদি মানুষকে দিয়ে আসে বলেন।
ফেরত আনবো এটা দিয়ে এক পিস।
দেখেন তো সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ। মুরগির কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।